দক্ষিণ আফ্রিকার জন্য এটা কি শুধুই একটা ফাইনাল? না, যেখানে প্রতিপক্ষ অস্ট্রেলিয়া শোকেজ ভরে ফেলেছে শিরোপায়, সেখানে প্রোটিয়াদের জন্য এটা লম্বা সংগ্রামের পর আসা অমূল্য রতন। লর্ডস টেস্টে 22 গজে আপনি যা দেখেছেন তার বাইরেও যে দক্ষিণ আফ্রিকার দলটা নানা কিছুই ঘটিয়েছে। বর্তমানের আধুনিক যুগে এসেও কি আপনি কুসংস্কারে বিশ্বাস করেন? হয়তো না, কিন্তু প্রোটিয়ারা ঠিকই বিশ্বাস করে। দলটার পূর্বসূরীরা ভীষণ রকম কুসংস্কারে বিশ্বাস করতেন। টেস্ট চলাকালীন কিংবা সফরের সময় যে যে সিটে বসতেন সেই সিট বদলানো ছিল একেবারেই নিষিদ্ধ, হোক সেটা টিম বাস কিংবা প্যাভিলিয়ন। সেই কুসংস্কারের ধারা দক্ষিণ আফ্রিকার দলে এখন অনেকটাই কমে আসলেও পুরোপুরি কেটে যায়নি। তাই তো দ্বিতীয় ইনিংসে দলটা যখন ব্যাটিংয়ে, স্বপ্নের রাস্তায় দলটার যখন মস্ত বড় বাধা, তখন দলটার খেলোয়াড়রা ঠিক করে ফেলল যে খেলার বিরতির ওপর ভিত্তি করেই তারা যাবেন বাথরুমে। মূত্রের চাপ বাড়লেও কোনো বিরতির আগে ওরা বাথরুমে আর যাননি। হ্যাঁ, এটাই দক্ষিণ আফ্রিকা, দলের জয়ে কিংবা সাফল্যে যেখানে কুসংস্কারের শৃঙ্খলাও ছিল পদে পদে। কিন্তু এত বছরে যে শিরোপার গল্প লিখতে পারেনি দলটা, এবার ঠিক লর্ডসের মাঠে একটা ইতিহাস গড়েই কিনা শিরোপাটা হাতে তুলে নিলেন রাবাদা, ভাবুমা, মার্করামরা। লর্ডসের মাঠে টেস্টের চতুর্থ ইনিংসে ব্যাট করে ম্যাচ জেতা কতটা কঠিন তা তো এই মাঠের ইতিহাসই আপনাকে বলে দেবে। লর্ডসে এখনও পর্যন্ত 148 টেস্ট হয়েছে, যেখানে চতুর্থ ইনিংসে ব্যাট করে জয় এসেছে 39টি টেস্টে। আর যেই 39 টেস্টে মোটে একবারই 282 এর বেশি রান তাড়া করে জিততে পেরেছে কোনো দল। 1984 সালে ক্রিকেটের ভয়ঙ্কর ওয়েস্ট ইন্ডিজের সামনে ইংল্যান্ড ছুড়ে দেয় শেষ ইনিংসে 342 রানের লক্ষ্য। আর যে ইনিংসে গর্ডন গ্রিনিস 214 রানের ইনিংস খেলেন আর ল্যারি গোমস 92। মোটে এক উইকেট হারিয়েই ওয়েস্ট ইন্ডিজ যেই স্মরণীয় টেস্ট ম্যাচটা জিতে নেয়। লর্ডসের যেই সোনালী গল্পে এবার নয়া পালকটাই যে লাগালো দক্ষিণ আফ্রিকা। এই মাঠে এটা চতুর্থ ইনিংসে দ্বিতীয় সর্বোচ্চ রান তাড়া করেই যে ম্যাচ জেতা। 2025 সালটা নাকি দীর্ঘদিনের অভাগাদের জন্যই স্বপ্নের পথ খোলবার একটা বছর। আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু জিতল ট্রফি, আর ক্রিকেটে দীর্ঘ অপেক্ষার প্রহর কাটিয়ে শিরোপা উঁচিয়ে ধরার কীর্তিটাই গড়ল দক্ষিণ আফ্রিকা। হয়তো কুসংস্কারে বিশ্বাসী দক্ষিণ আফ্রিকার জন্য লর্ডসের মাঠটাও দেবতারূপেই ধরা দিল। তা না হলে যেখানে টেস্টের প্রথম দুই দিনে পড়ল 28টি উইকেট, সেখানে তৃতীয় দিনে মোটে 4টি উইকেটের দেখা পাওয়া যাবে সেটা কেই বা ভেবেছিলেন? কারণ উইকেট শুকিয়ে ধীর হয়ে গেছে, আর যেই আবহাওয়ায় অস্ট্রেলিয়ার প্রতিপক্ষ হয়ে গলাটা ফাটালো দক্ষিণ আফ্রিকার জন্য। দক্ষিণ আফ্রিকার ব্যাটারদের মুখোমুখি হতে হয়েছে অস্ট্রেলিয়ার সেরা 5 বোলারের তিনজনের বিপক্ষে, কিন্তু তবুও এইডেন মার্করাম তার দুর্লভ ইনিংসটারই তো জন্ম দিয়ে বসলেন। প্রথম ইনিংসে 0 রানে আউট, আর দ্বিতীয় ইনিংসে বনলেন প্রোটিয়াদের স্বপ্নের নায়ক। দলটার ড্রেসিং রুম যখন মূত্র আটকে নিজের সাথেই লড়াই চালাচ্ছে, তখন 22 গজে ব্যাট উঁচিয়ে মার্করামের সেঞ্চুরি উদযাপন। টেম্পা বাভুমার সাথে 147 রানের জুটি। গত দুই রাত যেখানে ঘুমোতেই পারেনি দলটা, সেখানে আজও দলটাকে ঘুমাতে দেবে না। তবে এবার দুশ্চিন্তা নয়, স্বপ্ন সত্যি হওয়ার আনন্দ।